আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আমি আপনাদের কাছকে দেখাবো ইলিশ মাছের লেজ দিয়ে অসাধারণ একটি ভর্তার রেসিপি। তো আমার কাছে একটি ইলিশ মাছের লেজ ছিল, ওইটা নিয়েছি এবং একটি বড় সাইজের আলু আমি এভাবে স্লাইস করে কেটে ধুয়ে নিয়েছি এবং এখানে সামান্য পরিমাণ হলুদ মরিচের গুঁড়া আর লবণ দিয়ে আমি এটা ভালোভাবে মেখে নিয়েছি। এরপর আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব তেল। তারপর তেলটা গরম হয়ে গেলে আমি একে একে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো সুন্দর মতো সবগুলো দিয়ে দিয়েছি এবং ঢাকা দিয়ে পাঁচ দশ মিনিট অল্প আঁচে আমি ভেজে নিয়েছি। তো এক পাশ হয়ে গেছে পরে আমি উল্টিয়ে দিয়েছি এবং উল্টে দেওয়ার পরে দোনো পাশে আমার সুন্দর মতো ভাজা হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো আলুগুলো আমি এখন উঠিয়ে নিব। আলুগুলি উঠিয়ে নেওয়ার পরে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিব ইলিশ মাছের লেজাটা ভাজার জন্য। তো এখানে মাছটা দিয়ে দিয়েছি। তো আমার রান্নাঘরের সামনে দেখেন কত সুন্দর একটা পরিবেশ। আমি আমার রান্নাঘরটা খুবই সুন্দর। তো আমার দুই পাশ সুন্দর মতো ভাজার পরে আমি ইলিশ মাছের লেজটা নামিয়ে নিয়েছি। তো আবার কিছু পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে সুন্দর মতো ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা ভাজার পর আমি নামিয়ে নিয়েছি এবং আরেকটু সামান্য পরিমাণ ফ্রাই প্যানে তেল দিয়ে এখানে শুকনো মরিচগুলো আমি ভেজে নিব। তো শুকনো মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে এবং এটা উঠিয়ে নিব। শুকনো মরিচগুলো প্রথমে আমি নামিয়ে হালকা লবণ দিয়ে এটা আমি মেখে নিব। তো শুকনো মরিচগুলো আমি এখানে ডলে নিচ্ছি সুন্দর মতো লবণ দিয়ে। তারপরে পেঁয়াজগুলো আমি সুন্দর মতো একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে একে একে মাছ, ইলিশ মাছটা আর আলুটা একসাথে সুন্দরভাবে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে নিয়েছি এবং এই পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে কুচি করে কেটে রেখেছিলাম ধনিয়া পাতা, ওই ধনিয়া পাতাটা দিব। ধনিয়া পাতা ভর্তার মধ্যে না দিলে ভর্তার স্বাদই কিন্তু মজা হয় না, খুব মজা হয় ধনিয়া পাতাটা দিলে। তো আমি এখানে ধনিয়া পাতা দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে আবার সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা দেওয়ার পরে আমি আবার সুন্দরভাবে মেখে নিচ্ছি। তো এই ভর্তাটা কিন্তু খুব মজা হয়েছে, গরম ভাতে ভর্তাটা কিন্তু খেতে সেই স্বাদ। আপনারা আশা করি সবাই ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।